আমার বাপে অসুস্থ, বাসা কটা মাছ।
বুঝি নাই, কি দিন বললা?
আমার বাপে অসুস্থ, বাসা কটা মাছ।
তোমার বাবা অসুস্থ? তুমি মাছ বিক্রি করো? তোমার নাম কি?
আমার নাম সাফি।
সাকিব?
সাফি।
সাব্বির। তোমার বয়স কত?
বয়স আমার 11 বা 11 নয়, সাড়ে
11, 11.5। তুমি সারাদিনে কয়টা মাছ বিক্রি করো?
আর দিন যে 20টা।
20টা। তো 20টা তুমি কত করে বিক্রি করো মাছ?
5 টাকা করে।
5 20 100। তোমার 100 টাকার মাছ বিক্রি করলে কয় টাকা লাভ হয়?
আমি হলো এক বক্স তুমি 100 দিয়া দিয়া।
তো তোমার ওখানে এক বক্সে থাকে কয়টা?
আর 50টা।
50টা। তুমি প্রতিদিন এক বক্স বিক্রি করতে পারো না? তোমার আব্বুর কি হয়েছে?
অসুখ অসুখ হয়েছে।
হ্যাঁ, অসুখ হয়েছে? কি অসুখ?
অসুখের নাম আমি জানি না। আম্মু কইছে কি 200 টাকা দিয়া লাগবো ওষুধ কেনার জন্য।
কত?
200 তাই নয়।
200 টাকা লাগবো ওষুধ কিনতে? কি আম্মু বলছে? আম্মু কি করে?
হ্যাঁ, ইট ভাঙে।
আম্মু কিছু করে না বাসায় থাকে? ইট ভাঙ্গে? ও, তো তুমি পড়াশোনা করো না? পড়াশোনা করতে ইচ্ছা করে না?
আব্বু আম্মু কাছে জানি।
একটু জোরে বলো।
আমার আব্বু যদি হলো যদি ঠিক হয়ে যায় তাহলে হলো আমার হলো আব্বু আবার কাজ করলে আমার ঠিক আমার হলো পড়াশোনা করা।
ও, তোমার আব্বু যদি সুস্থ হয় তাহলে উনি কাজ পেলে তুমি আবার পড়াশোনা করবো তখন। ও, তাহলে এই আজকে বেরিয়েছো কখন?
বেরোছে সকালবেলা
সকালবেলা? কয়টা বাজে?
8টায়।
8টার দিকে। এখন পর্যন্ত বিক্রি করছো কিছু?
হুম,
কিছু বিক্রি করছো? কয় টাকার মতো?
50 টাকা নয়, 60 টাকা।
দেখি বাইর করো তো। সবাই কি 5 টাকা করে দিছে না কেউ বেশি দিছে?
একটা বেডে 10 টাকা,
তাহলে একজন 10 টাকা দিছে তোমারে। তোমার আব্বুর ওষুধ কিনতে আসতে কয় টাকা লাগবো বললা?
200।
200 টাকা লাগবো। এই 200 টাকা দিলে হবে? 200 টাকা দিলে হবে? হ্যালো, তুমি এই 200 টাকা রাখো। তুমি রোজা রাখছো আজকে? এই 200 টাকা দিয়ে তোমার আব্বুর ওষুধ কিনো। আর কি যেন বলে যে দুপুরে তুমি খাবা কি?
দুপুরে আমি ভাত খাবো না, বাসায় যাবো।
ওই বাসা যাইবা? তাহলে খাইবা কোথায়?
আমি এখানে বেশি বেশি যদি হলো এ আরো যদি একটু বেশি হয় তাহলে আমি একটু ভাত খেতে যাই হোটেল বইয়া।
মানে একটু বেশি হইলে তখন এটা বিক্রি করার পরে ভাত খাও। তাহলে তোমার 2 পিস মাছ বিক্রি করো আমার কাছে, দাও 2 পিস মাছ। এই 2 পিস কয় টাকা দিব?
10।
10 টাকা। 10 টাকা দিলে হইব? আচ্ছা দাঁড়াও, এই ধরো, এই টাকাটা ধরো। এখান থেকে তুমি মাছের দাম 10 টাকা রাখবা, আর বাকি টাকাটা তুমি দুপুরবেলা কিছু খাইয়া নিবা, ঠিক আছে? তে আসো আজকে, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
চলে।